এটাই হলো সেই রাস্তা যেখান দিয়ে পৌঁছে যাওয়া যায় গুহার একদম নিচে। হাজার হাজার বছর আগে এখানে যারা বসবাস করতেন তাদের শিক্ষা গ্রহণের ঘর হলো এটি। ঔরঙ্গজেব কয়েক হাজার সৈন্য পাঠিয়েও ধ্বংস করতে পারেননি এই স্থাপনা।
কি ভাবছো এত?
এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করলো কী করে?
এখানে ষোলো নম্বর গুহায় আছে এক আশ্চর্যজনক স্থাপনা, যেটিকে মনে করা হয় কোনো মানুষ নয়, তৈরি করেছিল আশ্চর্য কোনো শক্তি। শুধুমাত্র ছেনি হাতুড়ির সাহায্যে প্রায় চার লক্ষ টন পাথর কেটে সরিয়ে তৈরি করা হয়েছে এই আশ্চর্যজনক শিল্পকলা। এছাড়াও এখানে যে চার লক্ষ টন পাথর কেটে সরানো হয়েছিল সেগুলি এখানের আশেপাশে বা কয়েকশো মাইলের ভেতরেও নেই। তাহলে কি তাদের কাছে এমন কোনো ব্যবস্থা ছিল যেগুলির সাহায্যে পাথরগুলিকে অনেক দূরে কোথাও রেখে আসা হয়েছিল, বা তাদের কাছে এমন উন্নত প্রযুক্তি ছিল যেগুলি দিয়ে পাথরগুলোকে গুঁড়ো করে দিয়েছিল? এবার প্রশ্ন হলো, পাহাড়ের এত উপরে প্রায় দু কিলোমিটারেরও বেশি বিস্তৃত এলাকা জুড়ে এই গুহাগুলিতে কারা বসবাস করতেন? কারা নির্মাণ করেছিল এই গুহাগুলি? নির্মাণ করেছিল সাধারণ কোনো মানুষ নাকি অদৃশ্য কোনো শক্তি? এছাড়াও এখানে অবস্থিত প্রায় শতাধিক গুহাগুলির মধ্যে শুধুমাত্র চৌত্রিশখানা গুহাতেই কেন মানুষদের যেতে দেওয়া হয়, বাকি গুহাগুলিতে কেন প্রবেশ নিষিদ্ধ? সত্যিই কি এই গুহার নিচে আলাদা কোনো জগৎ আছে যেখানে অন্য কেউ বসবাস করতেন, নাকি সবটাই কাল্পনিক? চলুন দেখে নেওয়া যাক এইসব প্রশ্নের উত্তরগুলো আজকের ভিডিওর মাধ্যমে। মানব ইতিহাসের অন্যতম প্রাচীন নান্দনিক শিল্প হল রক আর্ট বা শিলাশিল্প। সময় লেগে যেত কয়েক যুগ থেকে কয়েকশো বছর। একজনে শুরু করা খোদাই অনেক ক্ষেত্রেই শেষ হতো কয়েক প্রজন্ম পরের শিল্পীর হাতে। সুপ্রাচীন ভাস্কর্যদের হাতে স্পর্শ ছড়িয়ে আছে বিশ্বজুড়ে। তবে নান্দনিকতা সহায়ক ভূপ্রাকৃতির জন্য প্রাচীনকাল থেকেই ভারত ছিল ভাস্কর্যদের স্বর্গরাজ্য। তাই তো ভারতের বিভিন্ন স্থানে বিশ্ব থেকে আজও ছুটে আসেন লক্ষ লক্ষ পর্যটকরা। আজকে আপনাদেরকে নিয়ে যাব ভারতবর্ষের এমনই এক সুপ্রাচীন গুহা মন্দিরে, যেটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত ইলোরা গুহায়। ইলোরা কেভসের প্রবেশ মূল্য ভারতীয় নাগরিকদের চল্লিশ টাকা। ইলোরাতে মোট ছোট বড় একশোটিরও বেশি গুহা রয়েছে, যার মধ্যে চৌত্রিশটি জনসাধারণের জন্য উন্মুক্ত। এই চৌত্রিশটি গুহা হল এক থেকে বারো নম্বর বৌদ্ধ গুহা, তেরো থেকে উনতিরিশ নম্বর হিন্দু গুহা এবং তিরিশ থেকে চৌত্রিশ নম্বর জৈন গুহা।
ইলোরার গুহাগুলি চালুক্য, রাষ্ট্রকূট, যাদব বিভিন্ন রাজবংশের আমলে নির্মাণ করা হয়েছিল। কয়েকটি গুহা ছাড়া বাকি সব গুহাগুলোই ধ্বংসপ্রাপ্ত। ওই কারণেই বাকি গুহাগুলিতে সাধারণ মানুষদের প্রবেশ নিষিদ্ধ।
আমরা চলে এসেছি একদম কৈলাস মন্দিরের সামনে। আমার ঠিক পিছন দিকে দেখতে পাচ্ছেন কৈলাস মন্দির।
ইলোরা গুহায় প্রবেশের পর সবার প্রথম সামনে পড়বে এই ষোলো নম্বর গুহা কৈলাস মন্দিরটি। আধুনিক যুগের ইঞ্জিনিয়ারদেরও ভাবিয়ে তোলে এই স্থাপত্য কীর্তি। একটিমাত্র পাথর থেকে উপর থেকে নিচের দিকে কাটতে কাটতে তৈরি করা এই স্থাপত্যকলা হলো পৃথিবীর সবথেকে বড় মনোলিথিক স্ট্রাকচার, যেটি সকলকেই ভাবিয়ে তোলে। আজ থেকে এত বছর আগে যখন আজকের মতো এত আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখন শুধুমাত্র ছেনি হাতুড়ির সাহায্যে এই মন্দির নির্মাণ করেছিলেন দাক্ষিণাত্যের এক দল কারিগর, তাও মাত্র আঠেরো বছরে। আজকের যুগের কম্পিউটারের সাহায্যেও তুখর তুখর ইঞ্জিনিয়াররাও তৈরি করতে পারবে না এরকম মন্দির শুধুমাত্র আঠেরো বছরে। এই মন্দির দেখলে মুক্ত কণ্ঠে শিকারে বাধা নেই যে কীর্তি বুঝি এটাই বলে। এর সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া পথ থাকে না কোনো। এই মন্দির সম্পর্কে বিস্তারিতভাবে আরও একটি পর্ব আমাদের চ্যানেলে আছে, চাইলে ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারেন। কেভ নম্বর ষোলো কৈলাস মন্দিরের সামনে দাঁড়ানোর পর ডান দিকে পড়বে এক থেকে পনেরো নম্বর কেভ। তার মধ্যে এক থেকে বারো নম্বর গুহা হলো বৌদ্ধ গুহা, বাকিগুলি হিন্দু গুহা। সর্বপ্রথম পড়বে কেভ নম্বর পনেরো। এই গুহাটিকে বলা হয় দশাবতার কেভ। এই গুহা দ্বিতল। প্রথম তলাতে তেমন কোনো ভাস্কর্য নেই, দ্বিতীয় তলায় আছে বিষ্ণুর বিভিন্ন অবতারের সুন্দর সুন্দর ভাস্কর্য, যেই কারণেই এই গুহাটিকে বলা হয় দশাবতার গুহা। দশাবতার গুহার পাশেই আছে গুহা নম্বর চোদ্দ। এই গুহা রাবণকা খাই নামে পরিচিত। এই গুহার দেওয়ালগুলি শৈব এবং বৈষ্ণব ভাস্কর্যের দ্বারা সজ্জিত। সামনের দেওয়ালের এই ভাস্কর্যটি গজলক্ষ্মী ভাস্কর্য, তার পাশেই এটি বরাহ ভাস্কর্য। সামনের এই ভাস্কর্যটি শিব এবং পার্বতীর কৈলাসে অবসর যাপন, এবং এটি হল নৃত্যরত শিব অর্থাৎ নটরাজ শিব। তার পাশেই আছে সেই বিখ্যাত রাবণের কৈলাস পর্বত কাঁপানোর ভাস্কর্য, যেই কারণেই এই গুহার নাম হয়েছে রাবণ কা খাই। গুহা নম্বর বারো, যেটি তিনতাল নামেও পরিচিত। এই গুহাটি তিনটি তলা, সেই কারণেই এই গুহাটির নাম তিনতাল।
এখান থেকেই বৌদ্ধ গুহাগুলি শুরু। এই বৌদ্ধ গুহার তিনটি তলার মধ্যে সবথেকে আকর্ষণীয় হল উপরের তলাটি। এখানে উপবিষ্ট প্রচুর বৌদ্ধ মূর্তি আছে। কেউ হয়তো বিশ্বাস করবে না, এই প্রথম আমার কোনো গুহায় গিয়ে প্রচণ্ড রকম ভয় লেগেছিল এই মূর্তিগুলিকে দেখে। এত বড় হলঘরে আমি ছাড়া কেউ ছিলাম না, তাই মনে হয়েছিল এই বৌদ্ধ মূর্তিগুলি যেন আমার দিকে চেয়ে আছে। আমি রীতিমতো ভয় পেয়ে তিনতলা থেকে নিচে চলে এসেছিলাম, আর ওখানে সময় নষ্ট করিনি। গুহা নম্বর এগারো, যেটি ধোতাল বা দুইতাল নামে পরিচিত। এই গুহাটির দুটি স্তর ছিল, যেই কারণেই এই গুহাটির নাম হলো দোতাল। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই গুহাটির একটি বেসমেন্ট স্তর আবিষ্কৃত হয়েছিল। তারপরে এই গুহাটির ফ্লোর হয়ে দাঁড়ায় তিনটি, কিন্তু এর পরেও এই গুহাটির নাম রয়ে গেছে দোতাল। এই গুহাতে কিছু কিছু ভাস্কর্য আছে, কিন্তু আকর্ষণীয় খুব একটা ভাস্কর্য নেই। দশ নম্বর গুহাটিকে বলা হয় বিশ্বকর্মা গুহা। ইলোরার বৌদ্ধ গুহাগুলির মধ্যে এটি একমাত্র চৈত্য গুহা। গুহার ভিতরের হলটিতে একটি খিলানযুক্ত ছাদ রয়েছে, যেখানে পাথরের খোদাই করা হয়েছে কাঠের বিমের অনুকরণে, এবং গুহার ভিতরে রয়েছে এগারো ফুট উচ্চতার একটি বিশাল বুদ্ধ মূর্তি, যেটি বোধি গাছের তলায় ধ্যান মুদ্রায় অবস্থিত। সাত নম্বর গুহাটি বন্ধ ছিল। সাত নম্বর গুহার পাশে আছে আট নম্বর গুহা। আট নম্বর গুহাটি হলো একটি বিশাল হলঘর বা বৌদ্ধ বিহার, যেই হলের একদম শেষ প্রান্তে আছে একটি বর্গাকার কক্ষ, যেই কক্ষের ভিতরে উপবিষ্ট আছে একটি বৌদ্ধ মূর্তি এবং কক্ষের বাইরে রয়েছে দ্বাররক্ষক এবং আরও কিছু বৌদ্ধ ভাস্কর্য। এর পরের গুহাগুলি অর্থাৎ এক থেকে ছয় নম্বর গুহাগুলির সামনে রয়েছে একটি ঝর্ণা এবং এই এক থেকে ছয় নম্বর গুহাতে যেতে গেলে এই দরজাটির মধ্যে দিয়ে যেতে হবে। আসার পর সবার প্রথমে পড়বে কেভ নম্বর ছয়। এই কেভের এই দূরের দরজাগুলো সব বন্ধ ছিল, আর পাশের এই সরু দরজা দিয়ে যাওয়া যায় আরেকটি জায়গায়, যেটি কেভ নম্বর ছয়ের মধ্যেই পড়ে। এই রাস্তাটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর, প্রচণ্ড সরু এবং পাশে পুরো ফাঁকা।
কিছুটা যাওয়ার পর সামনে আসবে কিছু বৌদ্ধ ভাস্কর্য আর দূরে সেই অপরূপ দৃশ্য। এই স্থানে আগে বসবাস করতেন বৌদ্ধ ভিক্ষু এবং হিন্দু সন্ন্যাসী সাধকেরা। আমরা যখন ইলোরা গিয়েছিলাম তখন ছিল জানুয়ারি মাস, তাই ঝর্ণার জল শুকিয়ে গিয়েছিল। আর এই ঝর্ণার সামনে আছে কেভ নম্বর ফাইভ। এই পাঁচ নম্বর গুহাটি মহারওয়াদা নামে পরিচিত এবং এই গুহার সবথেকে আকর্ষণীয় হল এই দুটি সমান্তরাল বেঞ্চ, যেগুলি হয়তো ছিল আগেকার দিনের ডাইনিং হল বা বৌদ্ধ নীতি প্রচার ও শিক্ষার স্থান। এর পরের বাকি এক থেকে চার নম্বর গুহা হল বৌদ্ধ বিহার, যেগুলি ব্যবহৃত হতো শিক্ষার জন্য বা প্রার্থনার জন্য। এছাড়াও আছে কিছু জলের ট্যাঙ্ক।
এটা হচ্ছে এন্ট্রি গেট। আমরা এখান থেকে প্রথম কৈলাস মন্দির দেখেছি। কৈলাস মন্দির দেখার পর সিক্স এবিটা কমপ্লিট করেছি। করার পর এখান থেকে পুরো সব পনেরো থেকে এক নম্বর গুহা দেখে আবার রিটার্ন এসে এখানে টিকিট কেটে আমরা হচ্ছে একবারে চলে এসেছি চৌত্রিশ নম্বরে। আমরা এখন এখানে এই পাঁচটা কেভগুলো দেখে এবার উনত্রিশে যাবো। এখান থেকে উনত্রিশে দেখার পর যদি সময় থাকে উনত্রিশ থেকে এগুলো হেঁটে হেঁটে দেখে আবার কৈলাসের কাছে চলে যাব।
আমরা তিরিশ টাকা করে ভেতর থেকে ইলেকট্রিক গাড়িতে টিকিট কেটে নিয়েছি। এরপরে আমরা উনত্রিশ থেকে চৌত্রিশ নম্বর পর্যন্ত কেভ দেখতে যাব।
সামনেই কৈলাস মন্দির, আর কৈলাস মন্দিরের ঠিক বিপরীতে ইলেকট্রিক গাড়ির টিকিট কাটার ব্যবস্থা। তিরিশ টাকা করে ভাড়া। এই গাড়ি নিয়ে যায় একেবারে চৌত্রিশ নম্বর কেভে, যেখানে আছে জৈন টেম্পলগুলো। ওই টিকিটেই আবার ফেরত আসা যায়। তিরিশ থেকে চৌত্রিশ ইলোরাতে মোট পাঁচটি জৈন টেম্পল আছে। এটি হলো বত্রিশ নম্বর গুহা, যেটির নাম হলো ইন্দ্রসভা। এই গুহাটি মূলত মহাবীর এবং অন্যান্য জৈন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। পিলারটা ভালো করে লক্ষ্য করুন, দেখে মনে হচ্ছে একটি ঘটের মধ্যে আম পাতা রাখা আছে। কতটা নিখুঁত হাতের কাজ এবং কল্পনা শক্তি।
কি ভাবছো এত?
এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করলো কি করে?
কাজগুলো এতটাই সূক্ষ্ম যে মুখে বলে বা ক্যামেরাতে দেখিয়ে বোঝানো যাবে না। আর হ্যাঁ, সমস্ত ভাস্কর্যগুলোই কিন্তু আছে গুহার দোতলায়। এই দোতলা থেকেই যাওয়া যায় তেত্রিশ নম্বর গুহায়, যেটি জগন্নাথ সভা হিসেবে পরিচিত। আগের গুহা ইন্দ্রসভা হল সবথেকে বৃহত্তম এবং তারপরেই আছে এই গুহা জগন্নাথ সভাটি।
এই জগন্নাথ সভা দিয়েও আবার চলে যাওয়া যায় চৌত্রিশ নম্বর গুহায়। এই চৌত্রিশ নম্বর গুহাটি একটি ছোট গুহা, কিন্তু ভাস্কর্য আছে প্রচুর। এই চৌত্রিশ নম্বর গুহাই হল জৈন গুহাগুলি সিরিজের সর্বশেষ গুহা। চৌত্রিশ নম্বর গুহা দিয়ে বাইরে বেরোনোর পর দূরে যে গুহাটি দেখা যাচ্ছে, এই গুহাটি হলো একত্রিশ নম্বর গুহা। এরপর কিছুটা সিঁড়ি দিয়ে ওঠার পর সামনে পড়বে তিরিশ নম্বর গুহা, যেই গুহাটি ছোটা কৈলাস নামে পরিচিত, কারণ এটি কৈলাস মন্দিরের একটি অসমাপ্ত সংস্করণ।
তিরিশ থেকে চৌত্রিশ নম্বর কেভ আমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা আবার ইলেকট্রিক ভেহিকেলে করে উনত্রিশ নম্বর কেভে চলে যাব, ওখানে নেমে পড়বো। ওখান থেকে আবার হাঁটতে হাঁটতে আমরা কৈলাস মন্দিরের কাছে যাব।
ব্যাটারি গাড়িটি একদম উনত্রিশ নম্বর কেভের সামনে নামিয়ে দেয়। উনত্রিশ নম্বর কেভটিকে বলা হয় ধুমারলেনা। গুহায় প্রবেশের পরই বাঁদিকে পড়বে অন্ধকাসুর বধ এবং ডান দিকে পড়বে রাবণানুগ্রহ ভাস্কর্য এবং সামনে পড়বে একটি গর্ভগৃহ। এই গুহাটি অনেকটা মুম্বাইয়ের এলিফ্যান্টা গুহার মতন। সামনের এই ভাস্কর্যটি শিবসুন্দর ভাস্কর্য। এই গুহার প্রবেশদ্বারগুলিতে দুটি বড় বড় সিংহ বসে আছে। ধুমারলেনা কেভ নম্বর উনত্রিশের সামনে একটি জলপ্রপাত আছে, যেটির নাম ওয়াঘারা ওয়াটারফল। স্থানীয়ভাবে এই নদীটিকে বলা হয় বেদগঙ্গা নদী। বারো থেকে উনত্রিশ নম্বর গুহা হলো হিন্দু গুহা। এটি হলো উনত্রিশ নম্বর গুহা, অর্থাৎ শেষ গুহা। এখান থেকে যে রাস্তাটি কৈলাস মন্দিরের দিকে চলে যাচ্ছে, সেই রাস্তাটি কিন্তু ভীষণ খাড়াই। ঝর্ণার জল এখন খুব কম। ঝর্ণার সামনে একটি ভগ্নপ্রায় গুহা আছে। এই গুহাটি হলো আঠাশ নম্বর গুহা। তারপর সিঁড়ি দিয়ে কিছুটা ওঠার পর সামনে পড়বে একটি গুহা। এখানে আছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মূর্তি। এরপর ছোট বড় আরও কিছু হিন্দু গুহা দেখতে দেখতে বসন্তের বিকেলের পড়ন্ত রোদ গায়ে মাখতে মাখতে আমরা এগিয়ে চললাম পরবর্তী গুহাগুলোর দিকে। এটা হলো বাইশ নম্বর গুহা। এটাও একটি শৈব গুহা। গুহার সামনে আছে নন্দী মণ্ডপ, যেখানে উপবিষ্ট আছে নন্দী মহারাজ, এবং বাইশ নম্বর গুহার পাশেই এটি হচ্ছে একুশ নম্বর গুহা। এই গুহাটি রামেশ্বরা গুহা নামে পরিচিত। এই গুহার প্রবেশের দুপাশে আছে যমুনা দেবী এবং গঙ্গা দেবীর মূর্তি এবং মাঝে আছে নন্দী মণ্ডপ, যেখানে উপবিষ্ট নন্দী, এবং ঠিক নন্দীর বিপরীতে আছে মহাদেবের একটি গর্ভগৃহ। এই গুহার পুরোটা জুড়েই আছে ভগবান শিবকে নিয়ে নানান কাহিনী খোদাই করা।
অনেকেই মনে করেন ইলোরা গুহার ভেতরে একটি আন্ডারগ্রাউন্ড সিটি রয়েছে, যেই শহরের ভেন্টিলেশন হলো এই গর্তগুলি। কিন্তু আসল রহস্যটা কি, এখানে সত্যিই কোনো মাটির তলায় শহর আছে কিনা সেটা কোনো আর্কিওলজিস্টরাই উন্মোচন করতে পারেননি। এই এক অপার বিস্ময়।
আজকের মতো আমাদের ইলোরা দেখা কমপ্লিট। ছটা বেজে গেছে, হুইসেল বাজিয়ে দিয়েছে, তো সবাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে এবার এক্সিট গেট দিয়ে বাইরে চলে যাব।